আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদেরকে আমি এমনই একটি তুলা দেখাবো যে তুলাটি আপনারা দেখেন যে এই যে তুলাটি আপনার সামনে আমি উড়াচ্ছি, এটা আসলে কি তুলা? এটা কি আসলে তুলা? দেখেন তো কত সুন্দর তুলা, ফাইবার। মানে এটা হচ্ছে এমনই একটি তুলা যে আপনি এটাকে কখনো বসাতে পারবেন না, ঠিক আছে? এই তুলাটাকে আপনি কখনোই বসাতে পারবেন না, একবারে মানে হাওয়াই মিঠা, হাওয়াই মিঠা আর কি, হাওয়াই মিঠার থেকে এই তুলাটাকে আপনি মুসড়াতে মুসড়াইতে দলা করতে করতে ওটা দলা করে একবারে চামটি লাগায় ফেলাই দেবেন, ঠিক আছে? তারপরে চামটি লাগার পরে তুলাটা সাইডে দেবেন, দেখবেন আবার যাতা দেন। এই তুলাটাকে দেন আমি হাতের মধ্যে কী করতেছি দেখেন আপনি কি করি, আর সাইডে দিয়ে সাথে দেখছেন টাস করে ফুলে উঠছে। এই তুলাটা আপনারা যদি ব্যবহার করেন ভাই, এই তুলাটা এত আরাম রে ভাই, এত আরামের আরাম এই তুলা আপনি একবার ব্যবহার করে দেখেন ভাই, মাথায় নষ্ট, বুঝছেন? মাথায় নষ্ট ভাই, এমন একটি তুলা। মানে এটা কি তুলা জানেন? এটা হচ্ছে কোরিয়ান ফাইবার, এটা হচ্ছে কোরিয়ান ফাইবার। এটা একটা কম্পোর্ট তৈরি করে, একটা কম্পোর্টের দাম ৫,০০০, ৭,০০০, ৮,০০০ টাকা, এটা একটা কম্পোর্টের দাম। আর কম্পোর্টের ভিতরে যে তুলাটা দেয় সেইটাই হচ্ছে এই তুলা, বুঝছেন? কম্পোর্টের ভিতরে যে তুলাটা দেয় এই তুলাটাই সেই তুলা। এই তুলা আপনি কখনোই বসাতে পারবেন না। এইটাতে যদি আপনি একটা বালিশ বানান, এত মজা পাবেন আপনি, ঘুমাইলে এদিকে কাত হয়ে যাবেন, ওদিকে ফুলে উঠবে, ওদিকে কাত হয়ে যাবেন, ওদিকে ফুলে উঠবে, ঠিক আছে? এটা এমনই একটি তুলা, আর খুবই সফট, খুবই সফট, হাতের মধ্যে ফিসলে নেমে যাবে, হাতে কখনো জড়ায় না, ঠিক আছে? এটা হচ্ছে খুবই সফট, মানে হাতেও জড়ায় না, আর খুবই মজা। আপনি একটা তুলা ব্যবহার করেন, মাথায় দেন, বসবেন, ঠিক আছে? না ব্যবহার করলে বসবেন না। তো এখন আমরা হচ্ছে এই বালিশটা বানাতে কয় টাকা খরচ হয় এর একটা হিসাব করব, এর একটা হিসাব করব। তো আপনারা একটু দেখেন, আপনারা একটু দেখেন যে তুলাটা আসলে কেমন তুলা। আমি আসলে এতক্ষণ আমি একটু উত্তেজিত ভাষায়, মানে আনন্দ ঠেলায় এগুলো কথাবার্তা এভাবে বলছি। আমি আপনাদেরকে সঠিকভাবে বলি। এখন বিষয়টা হচ্ছে আপনারা যে তুলাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি কোরিয়ান ফাইবার। এই তুলাটা কখনোই বসে না, এই তুলাটা কখনোই বসে না। হাওয়াই মিঠা আর কি তার চাইতে নরম এই তুলাটা, আর খুবই সফট, খুবই সফট। হ্যাঁ, হাওয়ায় দেখেন কত সুন্দর তুলা, অল্প কিছু তুলা নিয়ে ঝাঁকি ডাল দিলেই অনেক তুলা হয়ে যাচ্ছে। এই তুলাটা খুবই ভালো, আপনারা এর একটা বালিশ নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা ১.৫ কেজি তুলা দিয়ে একটা বালিশ তৈরি করে দেব, ১.৫ কেজি তুলা দিয়ে একটা বালিশ তৈরি করে দেব। এবং এই যে বালিশের খোলটা, যেটার ভিতর আমরা তুলাটা ভরতেছি, এটা তোষকের কাপড়ের, খুবই উন্নত মজবুত একটা কাপড়। এই বালিশটা আপনি 10-15 বছরে কিছুই করতে পারবেন না ইনশাআল্লাহ, আল্লাহর পরে ভরসা রেখে 10-15 বছরে কিছুই করতে পারবেন না। এই দেখেন আমরা আজকে 1.5 কেজি তুলা দিচ্ছি, এখানে 1 কেজি 550 গ্রাম তুলা দিয়েছি, মানে 1.5 কেজির কম না, 50 গ্রাম বেশি দিয়েছি, ঠিক আছে। এই তুলাটা আপনারা এই তুলা দিয়ে একটা বালিশ নেন, তো 1.5 কেজি তুলা দিয়ে আপনার একটা বালিশের দাম কত পড়বে? এর 1 কেজি তুলার দাম 350 টাকা। এর 1 কেজি তুলার দাম 350 টাকা। আমরা 1.5 কেজি তুলা দিয়ে একটা বালিশ তৈরি করেছি। এটা হচ্ছে 1.5 কেজি তুলার একটা বালিশ। তো 1.5 কেজি তুলার দাম হচ্ছে, 1.5 কেজি তুলার দাম 300 আর আছে 175, তাহলে 400 কত আছে 350 টাকা। তো 1.5 কেজি তুলার দাম হচ্ছে 525 টাকা, 525 টাকা আর আছে খোলমজুরি 100 টাকা, এই 625 টাকা। ভালো মানের একটা বালিশ অর্ডার করতে এখন এই বালিশটি অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে নম্বর দেওয়া থাকবে, সেখান থেকে নম্বর নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করে বালিশটি অর্ডার করতে পারেন। জীবনে তো অনেক কিছুই ব্যবহার করলেন, অনেক তুলার বালিশই ব্যবহার করলেন, আজকে এই কোরিয়ান ফাইবার দিয়ে একটা বালিশ তৈরি করে দিচ্ছি 1.5 কেজি তুলা দিয়ে 625 টাকা। আপনারা একটা বালিশ ব্যবহার করে দেখেন, আসলে খুবই মজা, বুঝছেন, খুবই মজা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।